জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, Jai Guru. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। তার আগে আজকের আলোচনা বা সাধুসঙ্গ শুরু করার আগে কিছু কথা বলতে চাই। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমার অনেক অনেক কোটি কোটি ভালোবাসা এবং প্রণাম। যারা ছোটরা যদি হয় আমার অনেক ভালোবাসা নেবে এবং বড়রা আমার অনেক অনেক প্রণাম। তো আমাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক আমি অনেক খুশি হয়েছি। এবং আমার এই আমি খুব ছোট্ট একটি গ্রামের গৃহবধূ, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, ভালো লাগে তাই ভিডিও করি। আধ্যাত্মিকতা খুব ছোট থেকেই আধ্যাত্মিকতাটা খুব ভালো লাগে তাই ভিডিও করি। তো আমাকে যারা আমার ভিডিও ভালো লাগে এবং ভিডিও দেখতে চান বা পরের পর ভিডিও দেখতে চান, আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি কেমন হয়েছে। তবে চলুন, আজকের সবাই তো সুখে দুঃখে আনন্দে সব কিছুতেই দেখবেন অনেকেই আছে যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত, তারা ভগবানকে ডাকে। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, প্রায় মানুষকে আমি দেখেছি কিছু হলেই, বিশেষ করে বিপদে কষ্টে সবসময় ভগবানকে দোষারোপ করে, ভগবানকে দোষারোপ করে। তো আপনারা আমি এইটুকুনি দেখেছি যে ভগবানকে কিছু হলেই ভগবান করিয়েছে, ভগবান আমাদেরকে কষ্ট দিয়েছে, ভগবান আমাদেরকে শাস্তি দিচ্ছে, ভগবান আমাদেরকে দারিদ্রতা দিয়েছে, ঈশ্বর আমাদেরকে আমার কষ্ট দেখতে পাচ্ছে না। তবে এই বিষয়ে একটি কথা, যে ভগবান বলছে আমি কাউকে কষ্ট দিই না, আমি কাউকে কষ্ট দিই না, কারণ সবাই যে যার কর্মফল ভোগ করে। কারণ এই কারণেই কর্মফল ভোগ করে। যদি বলে কেন, তাহলে ভাবুন তো, একই মায়ের পেটের দুটি ভাই, একজন খুব বড় লোক আর একজন কেন দিনহীন হয়ে জন্ম নিল, কিসের জন্যই বা নিল, এবং সে সর্বক্ষণ দারিদ্রতা কেন ভোগ করছে এবং সমাজে কেন এত কষ্ট পাচ্ছে সে?
সমস্ত কিছু পূর্বজন্মের কর্মের ফল। আমরা তো জানি না পূর্বজন্মে আমরা কি করে এসেছি, এবং পূর্বজন্ম সর্বক্ষণ আমাদের আমাদের যে আমাদের প্রত্যেকটা মুহূর্তে শাস্ত্র বলছে আমাদের চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে দুর্লভ মনুষ্য জন্ম আমরা পাই। কিন্তু এই দুর্লভ মনুষ্য জন্মকে আমাদেরকে কি করতে বলেছে, কিন্তু আমরা মনুষ্য জন্ম পেয়েও সেটা আমরা ভুলে যাই কোথাও না কোথাও গিয়ে। আমরা যখন ভাগবত ভগবান বলছেন, আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন মায়ের গর্ভে থাকাকালীন আমরা ভগবানের শরণাপন্ন হই। সমস্ত শিশু যারা আলট্রাসোনোগ্রাফি অনেকে করেছেন দেখবেন সমস্ত শিশুরা যখন মায়ের গর্ভে থাকে, সদ্যজাত শিশু, সমস্ত শিশু উপর দিকে উল্টা ভাবে থাকে এবং হাত দুটোকে এরূপ ভাবে থাকে। তো কেন না সর্বক্ষণ সে ভগবানের চিন্তনে মগ্ন থাকে এবং সে কি বলতে থাকে, সে এটি বলতে থাকে যে হে প্রভু, আমাকে এই দুটি হাত দাও, গিয়ে তোমার সেবা করব। আমার জিহ্বা দাও, হা কৃষ্ণ হা হরি বলে তোমাকে চিন্তন করব, স্মরণ করব, ডাকবো। এই কান দাও, তোমার কথা শ্রবণ করব, তোমার লীলা কীর্তন শ্রবণ করব। এবং তুমি এই পা দাও, এই পা দিয়ে তোমার চারো ধাম, যত ধাম আছে সমস্ত ধাম আমি ভ্রমণ করব। কিন্তু আমরা যখনই মায়ের জঠর থেকে বের হয়ে মায়ার জগতে যখন প্রবেশ করলাম, পা রাখলাম, তখনই আমাদের সামনে মায়ার দেবী পর্দা ফেলে দিল। মায়া এমন কঠিন, পূর্বজন্মের কর্ম অনুসারে আমাদেরকে ভূমিষ্ঠ হওয়া মাত্রই মায়ার দেবী কি করলেন, আমাদের সামনে সেই তার পর্দাকে ফেলে দিলেন। এবং সে তো ফেলে দিলেনই অবশ্যই, আমাদের বহু জন্মের যে কার্মিক অ্যাকাউন্ট, আমরা যে কর্মফল নিয়ে এসেছি, সেই কর্মফল আমরা আজও ভোগ করছি। কেন না এই কর্মফল আমাদেরকে পিছু ছাড়ছে না। আমাদের দেহ তো জীর্ণ, আমাদের দেহ তো কাপড় জামা কাপড় পরার পরিধান করার মতো। যেমন দেখেন না, কেউ যদি যাত্রা বা ফাংশানে কোনো কিছু দেখে থাকেন, প্রোগ্রাম দেখে থাকেন, দেখবেন গ্রিন রুমে গিয়ে সবাই পোশাক পরিবর্তন করে আবার অনুষ্ঠান সূচি শুরু করে। কেউ যাত্রা করে, কেউ যে যেরকম তার যে মানে সংলাপ আছে সে বলতে আরম্ভ করতে থাকে। কিন্তু আবার যখন শেষ হয়ে যায়, গ্রিন রুমে এসে সবাই আবার পোশাক পরিবর্তন করে যে যার বাড়ি ফিরে যায়। আমাদের দেহটাও সেরূপ, বা আমাদের মনুষ্য জন্মটাও সেরূপ। আমাদের আত্মাটা হচ্ছে একমাত্র আত্মার কখনো মৃত্যু নেই, যাকে কোনো আগুনেও পোড়াতে পারে না, জলেও ডোবাতে পারে না। সর্বক্ষণ যে আমরা কি করি, সর্বক্ষণ আমরা দহন জ্বালায় জ্বলতে থাকি। কোন দহন জ্বালা? পূর্বের যে কর্ম আছে সেই কর্মের দহন জ্বালায় আমরা জ্বলতে থাকি। কিন্তু আমরা এটা বুঝি না, আমরা আমাদেরকে আবার ওই পোশাক পরিবর্তন করে আবার কোনো নতুন জীবন ধারণ করতে হবে, আবার কোনো নতুন দেহ ধারণ করতে হবে। কেন? আত্মার কখনো মৃত্যু নেই। তার সঙ্গে আমাদের কি যাবে না কর্মফল আমাদের সঙ্গে যাবে। সেই কর্মফল আমরা সঙ্গে নিয়ে যাব, যেরূপ কর্ম আমরা করব। আমরা যদি খুব ক্রোধ, অপরের উপরে অত্যাচার করি, ক্রূর ভাব দেখাই, আমাদেরকে কোথায় জন্ম নিতে হবে? না হিংস্র পশুর জনিতে জন্ম নিতে হবে। বাঘ, সিংহ, শেয়াল এইরূপ জনিতে আমাদেরকে জন্ম নিতে হবে। কিন্তু আমরা সেটা না ভেবে আমরা কি করি, দিনের পর দিন অপরে অপরকে শোষণ করি, অপরকে অপরের সম্বন্ধে দুর্ভাবনা করি। তার জন্য আমাদেরকে এই কর্মফল ভোগ করতে হয়। যার পূর্বজন্মের সুকৃতির কর্মের ফল আছে, যার ভালো কর্ম আছে, তিনি ভালো তো পাবেই। কারণ তুমি যদি বাড়ির চারপাশে তুলসী গাছ লাগাও, তোমাকে তুলসী গাছ কি দিবে না তার যে নিজের গুণাগুণ, দৈবিক গুণাগুণ আছে, তোমাকে সে দান করবে। আর তুমি যদি বিচুটি গাছ লাগাও, তাহলে তোমাকে কি দেবে? সেই চুলকনি ভাইরাস ছাড়া তোমাকে কিছুই দেবে না। তার জন্য বলি যে ভগবান আমাদেরকে, ভগবান বলছে তোমার কর্ম অনুসারে তুমি যেমন গাছ লাগিয়েছো তুমি তেমন ফল ভোগ করছো। তো আমাদের তো কোনো কিছুই মনে নেই, কিন্তু ভগবান বলছে তোমার যখনই তুমি জানতে পার, এখন হয়তো তুমি জানতে পারলে বা আপনারা আমার কাছ থেকে সেটা শুনে জানতে পারলেন, তো বলছে শিশু বয়সে লেগে পড়ুন, ভগবানের চরণ সেবায় লেগে পড়ুন। যে যখন থেকে যেই বয়স থেকে জানতে পারছেন সেই বয়সে ভগবানের সেবায় লেগে পড়ুন। কারণ কি বলুন তো, আমাদের দেহটা কখন জানি কি জানি আছে, প্রাণ পাখি পলায়ে যায়। তাই আমরা থাকতে থাকতেই যেন সবাই ভাগবত প্রাপ্তি করতে পারি, ঈশ্বরের চরণে যেন সবাই শরণাগতি লাভ করতে পারি। সবার মঙ্গল হোক, সবার মঙ্গল, ভগবান শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুক। Jai Guru. আজকে আমি এই কথাটি বলতে চাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটা কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, এবং আমাকে দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আমি আরও আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই, সেটা আমি মানে আপনাদের আশীর্বাদ পেয়ে যেন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বা আরও ভালো ভালো ভগবানের ঈশ্বরের চিন্তন কথা আলোচনা করতে পারি। জয় শ্রীকৃষ্ণ।